ম্যাটাডোরের, হ্যাঁ
জি ম্যাটার হয়, এটা হলো ভেনাস সিরিজের, এটা একবারে কাঠের মতন দেখা যায়। হ্যাঁ, এক পিস হলো আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম, লেকার
এগুলো বেশিরভাগ প্রবাসী ভাইদের অর্ডার করে আমাদের। সিকিউরিটি, ফুল সিকিউরিটি ডোর নিতে চান, এখানে পঁয়ত্রিশশো টাকার ভিতরে এই দরজা পেয়ে যাবেন। চার ইঞ্চি প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, যারা ডিজাইন বলা হয় ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ফুলের ভিতরে আমরা গোল্ডেন কালার লক দিয়ে দিব, যেটা পাঁচ বছরের গ্যারান্টি।
মাত্র। আচ্ছা,
এগুলো সব প্রিমিয়াম দুই হাজার পঁচিশের মডেল। চোর ডাকাত এগুলো ভেঙে প্রবেশ করতে পারবে না, খুবই স্ট্রং একটি গেট, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একটি দরজা, পাথরের মতন ডিজাইন করা আছে, থ্রি ডি ডিজাইন।
চমৎকার,
ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি, খুবই চমৎকার একটি মার্বেল টাইলসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। সিট কাইন্ড অনেক খুব সুন্দর, এস এস এর সিট কানি, একদম তেঁতুলের বিচির মতন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে ম্যাচিং করে এই দরজাটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা দেখেন গ্লেজটা দেখেন কত সুন্দর।
অনেক গ্লেজ। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আপনি তো সবসময় বরাবরের মতো এসএস এর গেট, সিঁড়ি, দোলনা, বেলকনি অর্ডার করেন বা অর্ডার নিয়ে থাকেন আর কি সাধারণত।
জি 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 জি
তো আজকে দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার ডোর নিয়ে আসছেন ভাই।
জি এটা হলো সম্পূর্ণ হলো আপনার ম্যাটাডোরের দরজা, সাথে আপনার টেম্পার গ্লাস আছে। আমি আগে প্লাস্টিকের ইউপিভিসি দরজাগুলো দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আর এফ এল এর, তারপর ইউপিভিসি ডোর, উডি ডোর, তারপর কসমিক ডোর, ব্রাভো ম্যাটাডোর ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
ওকে, অর্ডার কিভাবে করতে হয় আপনার কাছে?
জি আমাদের এখানে অর্ডার হলো, আপনি যদি এক পিস অর্ডার করেন অনলাইনে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি যে কোনো ডিজাইন চয়েস যদি হয়ে থাকে অবশ্যই স্ক্রিন শট পাঠালে আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, আমরা একটু কালেকশনে দেখাই। এই শুরুতে যেটা দেখছি ম্যাটাডোরের, হ্যাঁ
জি জি ম্যাটাডোর, এটা হলো ভেনাস সিরিজের, খুবই চমৎকার। দেখেন এটা হলো কাঠের মতন দেখা যায় একবারে লেকার করা, দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে।
একদম কাঠের টাইপের।
আর এখানে ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করছে, খুবই চমৎকার। হ্যাঁ, এখানে একটা হ্যাজবল ব্যবহার করছে, যারা হ্যাজবল চান হ্যাজবল দেওয়া যাবে, আর যারা সিটকাই চান সিটকাই দেওয়া যাবে।
এগুলো হচ্ছে সাইজ কত?
জি এগুলো আড়াই ফিট বাই ষাট ফিট, এগুলো আপনার বাথরুম, টয়লেট, কিচেনে আপনি ব্যবহার করতে পারবেন, বারান্দায় কিচেন বারান্দায় ব্যবহার করতে পারবেন।
বারান্দায়, বারান্দায়।
এখানে আরেকটা ডিজাইন, এটা হলো নেপচুন সিরিজের, খুবই চমৎকার।
ওকে, তারপরে
দেখেন এটা একবারে কাঠের মতন দেখা যায়। হ্যাঁ হ্যাঁ খুবই গ্লেজি, দেখেন খুবই গ্লেজি।
হুম, লেকার করা
এটাও আপনার নেপচুন কোম্পানি, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
সাড়ে পাঁচ হাজার।
জি এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে পাঁচ,
জি এটা যারা ভাই একটু কম প্রাইসে তৈরি করতে চান, পঁয়ত্রিশশো টাকার ভিতরে চান, এই পঁয়ত্রিশশো টাকার ভিতরে এই দরজা পেয়ে যাবেন, চার ইঞ্চি চৌকাঠ, মাত্র পঁয়ষট্টি টাকা, খুবই সুন্দর ডিজাইন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো আপনার কত বছর ব্যবহার করা যায় কোম্পানির গ্যারান্টি?
জি আসলে এই শাকিল ভাই এগুলো একটু নর্মাল তো, এগুলো আপনি দেখা যায় আমরা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেই না যে, আর এগুলো আপনি দেখা যায় আপনার অ্যাক্সেসরিজের আপনার পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, জি কোম্পানি ওয়ারেন্টি থাকবে।
আর এগুলা কোম্পানির? ওকে,
আর এখানে একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর ডিজাইন ভাইজান, এটা হলো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ফুলের ভিতরে একদম কাঠের মতন দেখা যায়, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডেল ব্যবহার করা আছে। এখানে আবার এই যে এখানে সিটকানি ব্যবহার করা আছে। এটা আপনার ছয় ইঞ্চি চৌকাটে, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা দাম।
সাড়ে ছয় হাজার। ওকে,
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো একদম ময়ূর পাখার মতন, খুবই সুন্দর একটি ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইন মার্চ সিরিজের, খুবই চমৎকার একটি ডিজাইন। হ্যান্ডেলটাও দেখেন খুবই চমৎকার, এবং সিটকানিটা অনেক খুব সুন্দর, এস এস এর সিটকানি।
আচ্ছা, হ্যান্ডেলটা সুন্দর।
আর এগুলো এক্সারসাইজের আপনার হলো পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস ফ্রিতে রিপ্লেস করে দিব। আর এগুলো আপনার হলো সাড়ে সাত হাজার টাকা।
ওকে,
এখানে একটা আছে, এটা সুন্দর ভাই, দেখেন থ্রি ডি স্টিকারের মধ্যে খুবই চমৎকার, হ্যাঁ খুবই আনকমন, একদম পুরো কাঠের মতন। এটা হলো আপনার হলো ভেনাস সিরিজের, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা। আবার এখানে একটা আছে যে এটা হলো ফেদার ডিজাইনের, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দরজা।
আচ্ছা,
এগুলো আপনার বাথরুম, তারপর কিচেন, বারান্দাতে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো হলো সাড়ে ছয় হাজার টাকা এগুলোর প্রাইস।
সাড়ে ছয় হাজার।
জি।
ওকে, হ্যাঁ,
তারপর যারা একটু কম প্রাইসে নিতে চান, দেখেন এটা কত সুন্দর দরজা, এটা হলো একদম তেঁতুলের বিচির মতন, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ডিপ কালার, হ্যাঁ,
হ্যাঁ এটা হলো ইয়া কালার, মানে তেঁতুলের বিচি কালার, মানে হ্যাঁ আপনার কাঠের মতন ইকো দরজা যেরকম কালার থাকে ইকোডোরের সেম কালার, চার ইঞ্চি চৌকাটে, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তেঁতুল বিচি কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকোডোরের, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা,
জি। আবার এখানে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দরজা, এটা হলো খুবই চমৎকার একটি। এখানে হ্যাজবল, যারা হ্যাজবল নিতে চান হ্যাজবল দেওয়া যাবে। হ্যান্ডেলটা খুব চমৎকার, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি সাড়ে ছয় হাজার। তারপরে এখানে আমি আরো কয়েকটা ডিজাইন দেখাই প্রিয় দর্শক অনুসারে।
জি জি,
এই যে দেখেন এখানে দেখেন একদম কাঠের একটা কাঠের মতো একটা দরজা, দেখেন খুবই চমৎকার ভাই, দেখেন গ্লেজটা দেখেন কত সুন্দর।
অনেক গ্লেজ, অনেক গ্লেজ।
জি। তারপর এখানে যারা একটু ভালো রেঞ্জে নিতে চান, যেটা আপনার দরজার ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি, খুবই চমৎকার এটি এই দরজা, খুবই হেভি দরজা এটা। হ্যাঁ এটা হলো মার্চ সিরিজের মেটাডোর প্রোম্যাক্স, প্রোম্যাক্স সিরিজের। এই যে এখানে মোটা মানে হ্যাজবল দেওয়া হয়েছে, এখানে হ্যান্ডেল দেওয়া হয়েছে। এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
জি নয় হাজার পাঁচশো টাকা। তারপর ভিতরে একটা আছে, এটাও খুবই চমৎকার ডিজাইন ভাই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ এই মাল এক পিস হলেও আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আর সর্বোচ্চ পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ পিস নিবে।
জি পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। দেখেন এই ডিজাইনটা সেম ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। আবার পিছে দেখেন এই যে একটা, এটাও সেম ডিজাইন।
ওকে, এরকম অনেক ডিজাইনে তো আছে, তাই না?
জি অনেক ডিজাইন আছে ভাইজান,
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে কিন্তু নিতে পারবেন। জি,
খুবই গ্লেজি একটা ডিজাইন। আর এটা হলো সম্পূর্ণ সাত হাজার পাঁচশো টাকা, এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন খুবই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করছে, খুবই চমৎকার।
ওকে, তো এরকম আরো অনেক অনেক ডিজাইন আছে। এই পাশেও যদি দেখাই, এখানেও চমৎকার চমৎকার ডিজাইন আছে।
জি হ্যাঁ এখানে একটা ডিজাইন আছে, আবার এখানে একটা ডিজাইন আছে, এটা হলো সাড়ে সাত হাজার করে। আপনি হ্যাজবল চাইলে হ্যাজবল নিতে পারবেন, চাইলে আপনি হ্যান্ডেলও নিতে পারেন, হ্যাঁ সিট কাভার নিতে পারবেন।
হ্যান্ডেলও নিতে হবে।
হ্যাঁ আবার এখানে যারা Bravo security full security door নিতে চান, এখানে আমার দুইটা ডিজাইনে আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো খুবই স্ট্রং, চোর ডাকাত এগুলো ভেঙে প্রবেশ করতে পারবে না, খুবই স্ট্রং একটি গেট। এটা হলো আটটা পয়েন্টে লক করা হয়।
আচ্ছা আচ্ছা, আটটা লেয়ারে থাকবে লক। হ্যাঁ,
জি আটটা লেয়ারে, উপরে দুইটি, মাঝখানে চারটি এবং নিচে আবার দুইটি।
এটার কয়টা ডিজাইন আছে ভাই?
জি এটা আপনার মোট ষাটটা ডিজাইন আছে আমাদের স্টকে। আপনি যদি ডিজাইন চান আমরা ষাটটা ডিজাইন দিতে পারবো। আর এখানে দেখেন এটা হলো কিং ডিজাইন, এটা হলো নতুন ডিজাইন, খুবই চমৎকার। এখানে কোম্পানি একটা ডোর ব্যবহার করছে, আর এখানে একটা মোটা মানে হ্যাজবল ব্যবহার করেছে।
খুবই মোটা মানে। আর এই গেটগুলো আমি খুবই আনকমন এবং কি আপনি সিকিউরিটি, এখানে লেখা আছে প্রোটেক্টর মেটাল ডোর।
প্রোটেক্টর ম্যাটাডোর, হ্যাঁ,
জি, এটা হলো সবচেয়ে হাই সিকিউরিটি ডোর। যারা ঘরের ভিতরে লাগাতে চান নিশ্চিন্তে ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। যারা প্রবাসে থাকে তাদের জন্য এই গেটগুলো একদম বেস্ট কোয়ালিটি একটা দরজা, আমি মনে করি যে খুবই স্ট্রং। আর যারা এই ধরনের গেট নিতে চান তিন ফিট থেকে শুরু করে আপনি সাত ফিট পর্যন্ত নিতে পারবেন।
বিভিন্ন সাইজের আছে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
জি জি, এগুলো আপনি তিন ফিট বাই সাত ফিট নিতে পারবেন হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমরা শুরুতে একদম এটা দিয়ে শুরু করব ভাই।
জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন যারা ডিজাইন বলা হয়, গোল্ডেন কালার আউট ফ্রেম দেওয়া আছে গোল্ডেন কালার, এবং মাঝখানে দেখেন যারা ডিজাইনের ইয়াগুলো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
পিছনে আবার দেখা যায় যে গোল্ডেন কালার শেপের স্টিকার ব্যবহার করেছে, খুবই চমৎকার। এটা কিন্তু না শাকিল ভাই, এখানে দেখেন খোদাই করা লেখা আছে যে temper, China high temper glass.
এগুলো ভাই ভাঙা টেকা যাবে না তো? temper glass, হ্যাঁ।
হ্যাঁ, এই দরজাগুলো খুবই স্ট্রং, আপনার দোনো পাশে টেম্পার করা থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি ফালায় দেন এটা আপনার ভাঙবে না সহজে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো বাচ্চা দেখা যায় কিছু বাই দেয় তাও এটা ভাঙবে না, ভাঙলে যদি ভাঙেও তারপর এটা ক্ষতি হবে না, এটা মাকড়সার মতন ঝুলে থাকবে।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলা ভাই হলো মাত্র আপনার হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা। আবার এখানে একটা যারা একবারে সিলভার কালার পছন্দ করেন সাদার ভিতরে, খুবই সুন্দর একটি আনকমন, যেখানে মাঝখানে স্টোন ব্যবহার করেছে, খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, তারপরে
এগুলো আপনি বাথরুম, কিচেন, বারান্দাতে ইউজ করতে পারবেন। আপনার লক থাকবে, লক লকের পাঁচ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
পাঁচ বছর। এটার দাম কেমন?
যদি পাঁচ বছর পাঁচ বছর বিষয় পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ আমরা ফ্রিতে আরেকটা লক ইনশাল্লাহ দিয়ে দিব।
এগুলোর দাম কেমন?
জি, এগুলো আপনার হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। ওকে, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম সব।
জি, এখানে দেখেন জি একটা প্রিমিয়াম, সব এগুলো সব প্রিমিয়াম দুই হাজার পঁচিশের মডেল।
হ্যাঁ,
আপনি এগুলো বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করে নিয়ে যায়, তাদের বাথরুম, টয়লেট, বারান্দায় আপনার ব্যালকনিতে এগুলা ব্যবহার করা হয়, কিচেনে ব্যবহার করা হয়। দেখেন এটা কত সুন্দর গোল্ড কালার। হ্যাঁ, সামনে আবার এইখানে র্যাকগুলো গোল্ডেন দেওয়া আছে, স্টোন বসানো আছে, খুবই চমৎকার। এবং বোথ সাইডে আপনি দেখা যায় টেম্পার করা লেখা থাকবে, যেমন এটাই যেখানে লেখা আছে খোদাই করা temper, China high temper glass. এই এই দরজাগুলো উনিশ হাজার পাঁচশো। আবার এখানে একটা দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একটি দরজা, প্রেস করতেছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার ফ্রেম, এটা চাইলে আপনি ইয়েলো সিলভার কালার নিতে পারবেন।
বাহ, এটা তো চমৎকার,
আবার দেখেন এখানে গোল্ডেন কালার কত সুন্দর লতা বসানো হয়েছে, খুবই চমৎকার।
খুবই সুন্দর এটা।
এটা হলো আপনার হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, আমার খুব পছন্দের একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন মাঝখানটা কত সুন্দর, এটা কিন্তু ডবল টেম্পার গ্লাস করা, এখানে হয় এখানে ফোর মিলি টেম্পার গ্লাস করা, পেছনে আবার ফোর মিলি, মোট এইট মিলি, তারপরে এইট মিলি মাঝখানে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার।
ডাবল টেম্পার। আচ্ছা আচ্ছা,
এখানে আবার একটা গোল্ডেন কালারের সাথে আমরা গোল্ডেন কালার লক দিয়ে দিব, যেটা পাঁচ বছরের গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে
এটা হলো উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, এটাও যা ডিজাইন বলা হয়।
ওকে, এগুলো প্রায় সেম সেমই দাম থাকবে না?
জি, এগুলো সব সম্পূর্ণ সেম প্রাইস। দেখেন কত সুন্দর একদম পাথর বসানো আছে। আবার এখানে একটা ডিজাইন আছে, যেই ডিজাইনটা নেন ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সাথে ম্যাচিং করে এই দরজাটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
জি, এটা আবার সিএনসি করা, এটাও সাতাশ হাজার পাঁচশো। এটা হলো গোল্ডেন কালার শিটের উপরে সিএনসি লেজার কাটিং করা, এটার সাথে এটা হলো বুথ সাইড ডিজাইন আছে, দোনো সাইডে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দোনো সাইডের ডিজাইন।
জি, আবার এখানে দেখেন কিছু থ্রি ডি আপনার থ্রি ডি আপনার পেপার দিয়ে এই ডিজাইনগুলো করা হয়।
ওকে, হ্যাঁ, এগুলো মূলত টাইলসের সাথে ম্যাচিং করে।
জি, টাইসের সাথে আপনি এই আপনার হলো সম্পূর্ণ একটা একদম টাইস, আপনার হলো মার্বেল টাইসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এটা আপনার হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, এখানে আরেকটা আছে দেখেন মার্বেল টাইসের সেটের মতন, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার ডবল সাইড টেম্পার করা, ভাঙবে না। হ্যাঁ, আর এটা আপনার যে লকটা ব্যবহার করে খুবই প্রিমিয়াম কোয়ালিটি লক, এটা পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কোনো হইলে আপনার আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
এটার দাম কত?
যে এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, এখানে আরেকটি আছে, এটাও খুব সুন্দর ডিজাইন, যারা পছন্দ করেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটাও আমরা বোথ সাইড ডিজাইন, আপনার হলো দোনো সাইড ডিজাইন থাকবে ইনশাল্লাহ। আপনার এই ডিজাইনটা পিছনে থাকবে এবং টেম্পার করা, এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, তারপরে এখানে দেখেন আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে, মার্বেল টেক্সচার। হ্যাঁ,
জি, এটা হলো মার্বেল টেক্সচারে খুবই চমৎকার, যারা টাইস করেন টাইসের সাথে ইনশাল্লাহ ম্যাচিং করে নিতে পারেন। সিলভার কালার অ্যালুমিনিয়াম, খুব গ্লেজি অ্যালুমিনিয়াম, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে, হ্যাঁ,
জি, এখানে একটি আছে, এটাও আপনার হলো খুবই সুন্দর একটি, এখানে দেখা যায় পাথরের মতন ডিজাইন করা আছে, থ্রি ডি ডিজাইন, এটাও আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা প্রায় পাঁচশো উপরে ডিজাইন আছে, আমরা আপনার ডিজাইন সেন্ড করে যেটা পছন্দ করেন সেটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এরকম তো আরো অনেক ডিজাইন আছে। যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে অনলাইনে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ভাইয়া।
জি ইনশাল্লাহ।